হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে আমি, বসবো সাধুর মেলে। কত শত লক্ষ জনি ভ্রমণ করেছ জানি, কত শত লক্ষ জনি ভ্রমণ করেছ জানি, মানব কুলে মন রে তুমি, মানব কুলে মন রে তুমি এসে কি করিলে? আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে আমি, বসবো সাধুর মেলে। মানব কুলেতে আশায় কত দেব দেবতা বাঞ্ছিত হয়।